আসসালামু আলাইকুম আঙ্কেল, এখানে বিখ্যাত মাছের আড়ত কোনটা?
ভৈরব মৎস্য আড়ত।
কেন এত বিখ্যাত কেন এখানে বলেন তো?
এখানে এটা আপনার আজ থেকে 30-35 বছর আগের থেকে এই বাজারটা আপনার হাওর অঞ্চলের মাছের জন্য এটা বিখ্যাত।
হাওরের সব মাছ এখানে আসে।
জি, উত্তরবঙ্গের যে হাওরের মহামান্য রাষ্ট্রপতির এলাকা যত মাছ আছে এটা এদিকে আসে, দেশি মাছ।
হ্যাঁ, এটা ডাব, খালি ডাব।
যে হালে
আসসালামু আলাইকুম ভাইজান, এই মাছের আড়তের নাম কি?
আল্লাহ ভরসা, ওই দিন দেন না উপরে লেখা আছে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা ভরসা।
আচ্ছা, এই মাছের আড়তটা এত বিখ্যাত কেন? এটা বিভিন্ন জায়গায় যে লেখা,
এখানে আপনার বিভিন্ন জায়গার নদীর মাছ পাওয়া যায়, এই জন্য এটা বিখ্যাত আর কি। সব ধরনের মাছ পাওয়া যায়।
কোন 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 অঞ্চলের মাছ পাওয়া যায়?
এই সুনামগঞ্জ, সিলেট, এবার তার কিশোরগঞ্জ, এবার চামড়াঘাট, ভৈরব, আপনার এই নদীর মাছ, এবার নবীনগর, বিভিন্ন সাইডের মাছ পাওয়া যায়।
সব জায়গার মাছ এখানে চলে আসে?
হ্যাঁ, সব জায়গার মাছ।
আচ্ছা
আবার এখান থেকে বিভিন্ন জায়গায় আপনার রপ্তানি হইতাছে মাছ।
আচ্ছা, কি কি মাছ আসে এখানে নাম বলেন তো?
এখানে সব ধরনের মাছ আছে, আইর, বোয়াল, চিংড়ি, চান্দা, মিনি, মলা, এই সব নদীর মাছ এগুলা। আমাদের চিংড়ি মাছ, এটা চিংড়ি, গোলা চিংড়ি।
দেখি দেখি ভাই, একদম দেশি তাই না?
এটা একটা
এই চিংড়ি মাছটা কে আনলো ভাই?
চিংড়ি, এটা সিলেট থেকে আসছে। ওই যে ব্যাপারে ব্যাপারে
সিলেট থেকে কে আনছে?
এটা কয়রা চিংড়ি, কয়রা চিংড়ি,
ওই যে ওই যে ওই যে
কি চিংড়ি?
কয়রা চিংড়ি বলে, কালো চিংড়ি, কয়রা চিংড়ি।
কালো চিংড়ি। কত করে বিক্রি হলো?
এটা বিক্রি হয়েছে আপনার 608 টাকা, আর আগেরটা বিক্রি হয়েছে 756 টাকা।
608 টাকা বিক্রি হয়ে গেল কেজি না?
জি, কেজি কেজি কেজি। আবার আগের কালোটা গেছে 756।
এই মাছটার নাম কি?
এটা মিনি মাছ, মিনি মিনি, বেদা বেদা।
এই মাছটা ভেদা।
জি, হ্যাঁ, ম্যানেজ করে 300 গ্রাম ভাত।
এটা কত করে? এটা কি এই হাওরের না বাইরের থেকে আসলো?
সব আওরে, সব আওরে।
আমাদের আমাদের
সবে
বানিয়াচং, বানিয়াচং থেকে আসছে।
এটা কেডা পাইছে?
বানিয়াচং।
হ্যাঁ, নবী নবী হয়েছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং, ওই জায়গাতে আইছে। হ্যাঁ বলা, হ্যাঁ বলা, বলা যা, বলা যা, মিনিলে বলা যাও।
কই মানুষ কই? কার এটা মাছ?
মাদক নাই, মাদক বাইরে গেছে।
কোথা থেকে আসলো এটা? আইরে কি বলে, চরের না বাইরের থেকে?
হ্যাঁ,
এই হাওরের থেকে আসলো না বাইরের থেকে?
বাইরে থেকে।
কোন জেলা?
তোমরা এই আই মাছ, আই মাছ আওরে আওরে।
হ্যাঁ হ্যাঁ, হাওরের। এই হাওরের কত টাকা বিক্রি হলো
এটা ঠিক নাই, 800, 900, 1000, 1200, 1100, 700, সাইজে সাইজে ধর।
কেজি? এইটার নাম কি এই মাছটার?
এটার নাম হলো কাইকা,
কাইক্কা। এটা কত করে?
কাইকা 350।
আঙ্কেল, এটা কি এখন আসলো হাওর থেকে? কয় কেজি করে আছে? 8 কেজি করে। কত করে বিক্রি হলো? 1450 টাকা কেজি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল ভালো আছে।
আপনি কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করি আঙ্কেল।
বিক্রি করলেন।
কি ভাইয়া?
আঙ্কেল, কোন মাছটা বিক্রি করলেন?
মাছ তো যে যেটা নেই বেশি।
ওরে না, এখন এটা কত টাকা বিক্রি হবে?
একটা 1000 টাকা।
1000 টাকা কেজি। কয় কেজি আছে ওইটা?
8 কেজি আছে।
8 কেজি। সব মাছ খালি 8 কেজি কেন? ওরা 8 কেজি কি?
এইটা আবার 5 কেজি আছে।
ওই যে ওই পাশে দুইটা দেখলাম 8 কেজি। এই মাছটা কোথা থেকে এসছে আঙ্কেল?
আপনার আজমিরে থেকে।
আজমেরি। আজমেরি আবার কোথায়?
এটা উত্তরে, উত্তর মাইলে, হ্যাঁ হ্যাঁ, হাওড়া হাওড়া।
এই কিশোরগঞ্জের মধ্যে তো, হাওরের, হাওর অঞ্চল। বুঝতে পেরেছি। আর এই চিংড়ি কত করে কেজি হবে?
এটা আপনার 1050 টাকা।
1050 টাকা বিক্রি হবে না? এটা কি অরিজিনাল কাতল?
হ্যাঁ, কাতল।
কাতল না রুই?
কাতল, এটা কাতল, এটা রুই।
ও, এইটা কাতল আর এইটা রুই, একই রকম দেখতে, তাই না?
না, কাতল আমরা থাকবো মাথা বড়, কাতল 550।
কাতল কত করে কেজি বিক্রি হবে? 550 টাকা। ও, একদম দেশি না? একদম দেশি শিং।
জি ভাই জি,
বাইরে একটু দেখতে দেন, খাইতে তো দিবেন না।
নেন ভাই, খাইবার লাগে নেন, নেন খাইবার লাগে।
আর আইন্দা দিবে কে?
এটা তো কতই ভাই,
প্রেসার বাড়বো, এটা হাইলা বুঝেন না।
প্রেশার বাড়বে কেন? কি মাছ এটা?
এটা ভাই দেশি শিং মাছ, একদম দেশি মাছ এটা।
একদম দেশি, মানে পুকুরের, কিন্তু আরো বড় হয় না?
না পুকুরে, এটা নদীর, নদীর পুকুরের না, পুকুরের মাছ এটা।
এটা হলো ভাই আমির সাহেবের এলাকার মাছ, আমির সাহেবের এলাকার মাছ।
নদীর শিং। কার কার? হামিদ সাহেবকে?
রাষ্ট্রপতি চেনেন না?
ও রাষ্ট্রপতি, ওরে বাবা, রাষ্ট্রপতির মাছ এটা।
রাষ্ট্রপতি। জি জি, হিপিলের মাছ এটা।
বল, একদম জীবিত না?
একদম জীবিত।
কোথা থেকে আসছে ভাই? ভাইয়া মাছটা কোথা থেকে আসছে?
ভাই 5 কেজি, 5 কেজি মেঘনা নদীর।
মেঘনা নদীর।
হ্যাঁ, 5 কেজি।
কত করে বিক্রি করবেন?
এগুলো আপনার 850 টাকা কেজি।
850 টাকা কেজি। আচ্ছা, এই যে এটা যে অরিজিনাল নদীর, তাই না?
হ্যাঁ, একদম নদী, মেঘনা নদীর।
অরিজিনাল নদীর মাছ বুঝবো কেমনে আর চাষেরটা বুঝবো কেমনে?
শ্বাসেরটা বুঝুন আপনার এটা হ্যাঁ, এটা আপনার থাকবো, শ্বাসেরটা আপনার থাকবো একদম সাদা থাকবো, লম্বা থাকবো। আর আপনার কালী বল হলো মেঘনা নদীর, যেটা দামের তলের মাছ, এটা আপনার কালো থাকবো, জ্যান্ত থাকবো, কালো থাকবো।
চেহারা কালো থাকবে। এটা কি মাছ ভাই?
লিটা মাছ।
রেটা লিটা, এটা কত করে কেজি?
হ্যাঁ, লিটা লিটা লিটা, হ্যাঁ, নদীর লিটা মাছ। এটা এবার এসে আপনার 380 টাকা কেজি।
380 টাকা কেজি।
জি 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 জি।
সবগুলাই লেটা মাছ।
লিটা আছে, চিংড়ি আছে, বাইম আছে, বোয়াল আছে। এটা মাছ এটার নাম লিটা।
এটার নাম লেটা না? এই কাটা দেয়?
না, এটা কাটা নাই, একবারে মাংস লাভ।
ও আচ্ছা, এটা কত বড় হয়?
এটা আমরা 2 কেজি ওজন হয়।
2 কেজি পর্যন্ত হয়। এটা কি শুধু নদীতেই পাওয়া যায়?
ভাইজান নেবেন মাছটি? মাছ নিতে পারেন একবারে।
ভাইয়া, আপনি কি মাছ কিনতে আসছেন?
জি, মাছ আমরা আসছি ঢাকা থেকে।
পাইকারি না খুচরা? ও, ঢাকার থেকে এখানে মাছ কিনতে আসছেন?
ঢাকা থেকে আসছি আমরা এখানে এক বিয়ের দাওয়াত।
আচ্ছা,
বিয়ের দাওয়াত থেকে ঘুরে আসার সময় চিন্তা করলাম যদি পড়তে হয়, কিন্তু বিষয়টা হইলো আমাদের ঢাকার থেকে এখানে দাম বেশি।
হ্যাঁ, এইটাই তো।
এখানে তো জ্যান্ত মাছ, নদীর জ্যান্ত মাছ তো, নদীর জ্যান্ত মাছ তো আপনার
আমাদের ঢাকার থেকে আমাদের এখানে দাম বেশি।
কিন্তু আপনি যে ভাইজান এখানে যে মাছ কিনতে আসলেন, আপনি জানলেন কিভাবে যে এখানে মাছের আড়ত?
আমরা জানি ভৈরবে মাছের আড়ত আছে এখানে, বড় আড়ত, এটা আমরা জানি।
এটা সবচেয়ে বড় আড়ত, এটা জানেন না? বুঝতে পারছি। কি মনে হচ্ছে, তুলনামূলক কি দাম এখানে বেশি মনে হচ্ছে?
দাম একটু বেশি হচ্ছে, আর ঢাকার মানুষ দেখলে দাম এরা বাড়ায় দেয়।
আর লিটা আপনার চিংড়ি, বাইম।
ও আচ্ছা, ইচ্ছা করে দাম বাড়ায় দেয়। এই মাছ কোত্থেকে আসলো?
বলেন। এই মেঘনা নদীর দেশি গলদা। ওরে গা।
মেঘনা নদীর দেশি গলদা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ যাবো উত্তরা হালপার কোম্পানি যাবো, উত্তরা হালপার যাবো।
উত্তরা হালপার কি
উত্তরা হালপার জায়গার নাম নলবুক।
মানে ওখানে কি মানুষ কেউ খাওয়ার জন্য কি?
ওইখানে মাছ, ওই মাছটা এটা প্রসেসিং করে পরে বিদেশ পাঠায় ওরা।
ও, আর এখান থেকে বিদেশে চলে যাবে এই মাছ। এগুলো কত করে বিক্রি হলো?
14।
1400 টাকা কেজি। দেশের ছোটগুলা, বড়গুলার ভাগ নাই কেন?
না না, দেশ বড়গুলা নেয়, যার দরকার পড়ে সেই নেয়।
ও আচ্ছা, ম্যাক্সিমাম বিদেশে চলে যায়। কোন কোন দেশে যায়?
জি জি জি। এগুলা আপনার ইনপুট করা হয়, মানে অনেকগুলা মাছ একসাথে জমায়া পরে কন্টিনিউ করে আপনার ইংল্যান্ডে যা, লন্ডনে, আর সরি ইংল্যান্ডে যা, এরপর আপনি ইটালি যা, ওইগুলা ইউরোপের দেশগুলাতে যা আর কি।
এইখান থেকে ডাইরেক্ট এই?
জি জি জি। না ডাইরেক্ট না, এই মালগুলা জমায়া একসাথে একত্রিত কইরা তারপরে আপনার ওই যে চট্টগ্রাম, আপনার চট্টগ্রাম বন্দরে জাহাজ দিয়ে এইগুলোকে মাল পাঠানো হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। এই আড়তের নাম কি?
এই আড়তের নাম মেঘনা ফেরিঘাট মৎস্য আড়ত।
কিশোরগঞ্জের মধ্যে সবচেয়ে বড় আড়ত এটা
কিশোরগঞ্জের মধ্যে, এমনকি বাংলাদেশের মধ্যে এটা একটা অনেক বড় আড়ত।
বাংলাদেশের মধ্যে।
জি।
কি কারণে?
এখানে আপনার আমাদের দেশীয় যে নদীর মিঠা পানির মাছ, বাংলাদেশের মাছের যে একটা সুনাম, ওইগুলা মাছ এখানে আপনার বিক্রি হয়। সবগুলা মাছই আপনার মনে করেন কি নদীর, মেঘনা নদীর হাওর অঞ্চলের মাছ, তো সবগুলা মাছই অনেক ভালো, এর জন্য এই গাড়ির তো সুনাম।
ও আচ্ছা, আচ্ছা, তার মানে হাওরের যে অরিজিনাল দেশীয় আমাদের যে মাছগুলো, সেই মাছগুলো এখানে পাওয়া যায়।
সবগুলা মাছ এখানে পাওয়া যায়।
এখানে চাষের মাছ খুবই কম নাকি?
খুব চাষের মাছ অনেক কম, কিন্তু দেশি মাছগুলোই অনেক বেশি আর কি। আপনার যেরকম বড় আয়ের মাছ,
তার মানে আমরা যে বোয়াল আর চিংড়ি যে সমস্ত মাছ দেখতেছি সবগুলা মাছ কি এইখানকার?
সবগুলা মাছই মেঘনা নদীর। আর যে মাছগুলার এখন নাম বলছেন, এই মাছগুলা চাষ হয় না। আয়ের মাছ, বোয়াল মাছ এবং যে গলদা যে চিংড়িগুলা, এটাও চাষ খুব কম হয়।
এখনো চাষ হয় না?
না,
কিন্তু আমরা তো জানি যে চিংড়ি তো চাষ হয়।
চিংড়ি আপনার চাষ হয় যেটা সাতক্ষীরার ছোটগুলো আর কি, বড়গুলা চাষ হয় কম।
ও আচ্ছা, তার মানে এই যে বড়গুলা,
মানে একটা মাছ আপনার 300 গ্রাম ওজন, 300 গ্রাম 400 গ্রাম, এই মাছগুলো চাষ খুব কম হয় আর কি।
বুঝতে পারছি, এটা সরাসরি তাহলে নদীর একেবারে।
সরাসরি এগুলা নদীর বড় বড় খাবারের মাছ, হেওয়ার মাছ।
ধন্যবাদ। এইখানে আপনার এই আড়তে যদি কেউ মাছ কিনতে আসে কিভাবে আসবে, রাস্তাটা বলে দেন তো।
রাস্তাটা যদি কোনো জেলা থেকে আসে তাহলে তো ভৈরব, ঢাকা থেকে আসলে কিংবা মনে করেন কি কোনো জেলা থেকে আসলে তো ভৈরব আসতে হবে। ভৈরব আসে যদি দুর্জয় মোড় বাস স্ট্যান্ড, আমাদের যেটা বাস স্ট্যান্ড আর কি, ওইখান দিয়া বললেই হইব যে আমরা এই মেঘনা ফেরিঘাট মৎস্য বাজারে যাব।
মেঘনা ফেরিঘাট মৎস্য বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
মৎস্য বাজার এটা আপনার 4টার থেকে আপনার বেচাকিনি থাকে প্রায় 8টা পর্যন্ত।
8টা 9টা পর্যন্ত। এখন বাজে কত?
জি, এখন বাজে 8টায়।
সবচেয়ে মানে রমরমা টাইম কোনটা আড়তের?
সবচেয়ে রমরমা টাইম হচ্ছে আপনার 5টা থেকে 7টা পর্যন্ত
5টা থেকে 7টার মধ্যে সব বিক্রি হয়ে যায়,
সব বিক্রি হয়ে যায়। তারপরে এই মালগুলো আবার প্যাকিং হইয়া বাংলাদেশের অনেক জেলাতে যা, যেরকম বগুড়া যা, আপনার এখান থেকে মাছ আবার ইন্ডিয়া যাইতেছে, আবার ঢাকার অনেকগুলি বাজারও যাইতেছে, যেরকম কারণ বাজার, যাত্রাবাড়ি, আবদুল্লাপুর, বাইপাইল, এগুলা বাজারে যায়, সব এখান থেকেই যায়।
সব এইখান থেকেই যায়। তার মানে আমরা ঢাকাতে বসে যে সমস্ত,
অন্য অন্য জেলার মাছও ঢাকা যায়, কিন্তু এখান থেকেও যায়।
আমরা ঢাকাতে বসে যারা মাছগুলা খাচ্ছি তার মানে ফ্রেশ মাছ, এই মাছই খাচ্ছি।
হ্যাঁ, না না, সবাই ফ্রেশ মাছগুলা পাচ্ছে না, যারা চিনে তারা পাচ্ছে, আর যারা না চিনে তারা পাচ্ছে না।
মাছ চিনার দুই একটা মাছের উপায় বলেন তো, যদি একটা মাছ চেনার।
মাছ চিনার আপনারা যদি যারা মাছের সাথে সম্পৃক্ত না তারা চিনবে না মাছ, যে কোন মাছটা ইন্ডিয়ান, কোন মাছটা দেশি, কোন মাছটা চাষের, কোন মাছটা নদীর, এগুলা তারা যারা মাছের সাথে সম্পৃক্ত নাই তারা চিনবে না। এগুলা চিনতে হবে যারা মৎস্য ব্যবসা করে তারাই। তারা যদি আপনার ভালোটা দেয় আপনি ভালোটা পাইবেন, আর না হলে ভালোটা পাবেন না।
এটা কি মাছ নাম? কি নাম? বন্যা। এটা কোথায় হয়? হ্যাঁ, এটা কোথায় হয়? নদীতে না? সব নদী। দেখতে চাষের মতো মনে হচ্ছে যে। আচ্ছা, এর কত করে কেজি ভাই? 150 টাকা কেজি। তার মানে এগুলো চাষের হয় না, না? বন্যা মাছ।
ওইটা নদীর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কত কত?
আপনারা কি নিজেদের জন্য কিনতে আসছেন নাকি পাইকারি?
না ভাই, আমরা মাছ বাজারে নিজেরা খাওয়ার জন্য নিতে আসছি।
মাছ বাজারের নিজেরা খাওয়ার জন্য নিচ্ছেন? ও, আপনার মাছ বাজারে কিন্তু নিজেরা খাওয়ার জন্য কিনতেছেন। গুড।
কত এটা? কত মামু বাজান যত মন ভালো বালান কম ফালান।
এই নামতলা
কত?
750 টাকা।
জমজমাট টাইম কোনটা?
বিকাল 4টা থেকে শুরু হয়,
4টা থেকে কটা পর্যন্ত?
4টা থেকে 10টা 11টা।
রাত 10টা 11টা। এখন তো তাহলে যে ভেঙে যাচ্ছে যে
ভেঙে যাচ্ছে, মাছ কম।
মাছ কম। এখন কি আগের মতো মাছ নাই?
এখন তো আর সিজন না, সিজন শেষ হয়ে আসছে।
সিজন কোন সময়?
সিজনটা আপনার বর্ষাকাল থেকে।
এটা কি মাছ?
কাতল মাছ।
এটা কাতল না?
জি,
কাতল আর রুইর মধ্যে তফাৎ কিভাবে বোঝা যাবে?
আপনার কাতল থাকবো সরাই না বাড়ি, আর রুই থাকবো লম্বা।
আচ্ছা, কাতল তার মানে হলো ছড়ানো বাটির মতো, আর রুই মাছ হলো ওইটা হলো রুই।
জি, রুই মাছ হলো লম্বা। জি, এটা হলো রুই।
দেখি,
এটা আপনার রুই মাছ, এটা কাতল, রুই মাছের সাথে কাতল মাছ।
এই দুইটাই রুই মাছ।
জি, এই দুটো রুই মাছ।
সবচেয়ে দামি মাছ কোনটা, রুই না কাতল?
আপনার দামি মাছ হলো রুই মাছ।
এই যে এখন যদি এই মাছ আর বিক্রি না করতে পারেন কি করবেন? এই মাছ
এই মাছটা আবার ঢাকা পাঠাই দিব, ঢাকা বিক্রি করবো।
ঢাকা পাঠায় দিবেন,
জি, ঢাকা আব্দুল্লাহপুর ভাড়ায় আমরা কারণ বাজার না ভাড়াই জি,
কারণ বাজার আব্দুল্লাহপুর। মানে এখানে বিক্রি না হলে ঢাকাতে বিক্রি হবে শিওর।
ঢাকা বিক্রি হবে।
কিন্তু শোনা যাচ্ছে যে আপনারা এখানে দাম বেশি রাখেন ঢাকার তুলনায়।
না, আপনার ভৈরবের মাছ যেটা, এটা আমরা মূলত অনেকজনে জানি আমরা দাম বেশি, কারণ এটা মিঠা পানির মাছ, স্বাদ বেশি। আর একটা আছে ইন্ডিয়ান মাছ আসে, আইর মাছ একটা বড়, কিন্তু এটার দাম সস্তা। আপনার 900 টাকা হইলে আপনার 7 কেজি 8 কেজি ওজনের মাছ কিনুন যায়।
আচ্ছা, তুলনামূলক আপনারা এখানে প্রাইস বেশি রাখতেছেন না,
জি, এখানে আপনার মাছ, স্বাদের মাছ এবং মিঠা পানির মাছ হিসাবে সবাই দূর দূর আসে, এজন্য মাছটা এরা নিজে ইচ্ছা ছিল 100 টাকা কেজিতে বাড়াই দেওয়া যায়,
বুঝতে পারছি। তার মানে বড় মাছগুলো এখানে আগে উঠাবেন, যদি বিক্রি না হয় ঢাকাতে বিক্রি হবে, এটা কনফার্ম।
আবার ঢাকাতে বিক্রি হবে।
তার মানে ঢাকাতে আমরা যদি এই মাছগুলা খাই তাহলে তো আমরা মনে হবে না যে চাষের মাছ।
না না, কিন্তু এটা একটু না শ্বাসে নাই, কিন্তু এটা একটা পার্থক্য হলো আপনার মাছটা কিনে নিতে হবে।
তার মানে আমরা যে ঢাকায় অনেক সময় বলি যে এগুলো চাষের মাছ, চাষের না।
ইন্ডিয়ান আছে, দেশি আছে।
এই মাছ কি চাষের হয় না?
এটা না, এটা শ্বাসে হইতো না, আপনি চিতল মাছ শ্বাস করতে পারবেন।
ও, এই চিতল চাষ হয়।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো নদীর অরিজিনাল নদীর মাছ।
অরিজিনাল নদীর আর চাষেরটা বুঝবো কিভাবে?
হ্যাঁ, এটা আপনার যে মাছের লগে একটা লগে একটা মিলতো না, দেখতে দেখা যায় ওইটা শ্বাসের মানে চেয়ার হইতে বাসবে,
না, ওইটা কি ফর্সা হবে আরো বেশি?
এটা একটু সাদা থাকবো, আর মানে মাছটা লগে এটা লগে মিল হইতো না, এটা চোখে লাল হয়ে যাবে ইন্ডিয়ান মাছের চোখ।
আচ্ছা, তাহলে দেশিটার ইয়া থাকবে এরকম না?
জি, এটা দেশিটা থাকবো আপনার একেবারে ইয়া কালার,
আর মাছ তার মানে চাষ হয় না এখন পর্যন্ত?
না, আয়ের মাছ শ্বাস হয় না, শিওর।
আপনি শিওর? কেন চাষ হইতে পারে না এর মাছ?
আয়ের মাছ আপনি শ্বাস করতে পারতো না, কারণ এটার কোনো পদ্ধতি নাই। কারণ শীতল করতে পারবো, লই করতে পারবো, আপনার চিংড়ি করতে পারে, কিন্তু আয়ের বাইম এগুলি শ্বাস করতে পারবো না।
করতে পারে না,
না, যেমন লিটা মাছ আছে, এটি শ্বাস করতে পারবো না, লিটা মাছও পারবো না।
রেটা মাছও পারে না।
লিটা মাছ অনেক গভীরে তো পানির নিচে থাকে।
এই বোয়াল কত করে বিক্রি করতেছেন? বোয়াল এখানে কত?
বল ভাই আপনার 950 টাকা কেজি,
950 টাকা কেজি। এই মাছ যদি এখানে বিক্রি না হয় তাহলে কি করবেন? এই মাছ ঢাকা পাঠিয়ে দিবেন, ঢাকায় বিক্রি হয়ে যাবে।
ঢাকা পাঠাই দিব। জি
ও মানে এখানে বিক্রি না হলে ঢাকায় বিক্রি হবে, কনফার্ম।
জি জি,
কখন পাঠিয়ে দিবেন ঢাকায়?
ওই যে রাত্রে ওখানে পাঠাই দিব।
আজকে রাত্রে।
জি, গাড়ি আছে তো।
তার মানে ঢাকায় যে যারা আমরা মাছ পাই তার মানে এইখানকার মাছই পাই, চাষের মাছ না।
জি জি, আমরা এখানে যা ব্যস্ত বেশি না ব্যস্ত হলে ঢাকা পাঠাই দিই।
নষ্ট হয়ে যায় না তখন?
না, নষ্ট হবে কেন, বড় আইস আছে না।
ও আইসে রাখলে কয়দিন রাখা যায়?
আইস থাকলে, আইস দিলে আপনার 8 দিনও থাকে মাছ, 5 দিন 6 দিন থাকে।
ও আচ্ছা, তার মানে মাছ নষ্ট হওয়ার কোনো ভয় নেই,
ঢাকা পাঠালে সকালে বেচে লাগবো।
সকালে বিক্রি হয়ে যাবে। এইখানে প্রাইস বেশি না ঢাকাতে প্রাইস বেশি?
এখানে বেশি, ঢাকাতেও বেশি, সবখানে বেশি আছে, মানে এখানে বেশি হয় একটু, মানে ভৈরবের মাছ ভালো বেশি, সারা বাংলাদেশে এই জায়গার মাছের দাম বেশি।
মাছের প্রাইস ঢাকার তুলনায় এখানে বেশি? না না, প্রাইস দাম কি এখানে বেশি হয়?
জি জি, এখানে বেশি।
একই মাছ তাইলে এখানে বেশি হবে কেন?
এটা আপনি কাস্টমারের তো বেশি তো আপনি বুঝেন না, কালার থাকে ভালো, জেতা মাছের বেতা দাম।
মানে জেতা বিক্রি হয় বুঝছেন না, পরে জেতা বিক্রি হওয়ার পরে যেগুলি থাকে করে চলে জায়গা নেই, যে বরফ করে আইস দিয়ে রাখি, তখন মনে করেন পরে লাস্টে ঢাকা পাঠিয়ে দিয়ে
হ্যাঁ, সেইগুলা ঢাকায় যায়।
জি জি,
তার মানে এটা
10টা কুমার ব্যাস ঢাকা বিক্রি করে ফেলে।
একটা ভালো অপশন যে মাছ নিয়ে কোনো টেনশন নাই, এখানে বিক্রি না হলে ঢাকাতে হবে, এবং আপনাদের কোম্পানি কাস্টমার ধরা আছে ঢাকায়।
না না, কোনো টেনশন নাই। মানুষ যতদিন বাচ্চা থাকে ততদিন মাছ খাবে, টেনশন কি? কোনো টেনশন নাই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।